আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। আমার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আবার অসুস্থ হয়ে গেছি, আমার ঠান্ডা। আমি যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ডের মাশাআল্লাহ যখন ভালো হন তার পরদিন থেকে আমার শুরু হয়, একদম সেটাই ফলে গেছে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এখন সুস্থ, তার জ্বর এসেছিল, ঠান্ডা থেকে তার জ্বর, আল্লাহর রহমতে তিনি এখন সুস্থ। তো তিনি সুস্থ হওয়ার পরদিন থেকেই আমার এই অবস্থা। তো যাই হোক, এই জন্য সকালে একটু মধু আর কালো জিরে খেলাম, কারণ ঠান্ডা লাগলে মধু খেলে নাকি ঠান্ডা বের হয়ে যায় ভেতর থেকে, এই জন্য খেলাম। আর খাওয়ার একেবারেই কোনো রুচি নেই, কারণ এই যে একটু জ্বর জ্বর লাগছে, জ্বর মুখে তো সব কিছুই কেমন যেন উদ্ভট লাগে। তারপরও ভাবলাম যে না, কিছু না কিছু তো খেতেই হবে। আর এরকম ঠান্ডা লাগলে না এই গরম চা, কফি বা মানে পানি অত বেশি ভালো লাগে না, কিন্তু গরম চা কফি এগুলোই হচ্ছে আমাকে মানে খাওয়ার উপরে থাকতে হয়। একমাত্র শুধু এই গরমটাই আমার গলা নিতে পারে, আদারওয়াইজ অন্য কোনো গরম আমার নিতে পারে না আমার গলা। কিন্তু তারপরেও না আমি গরম পানি করে রেখেছি যে খাবো, কিন্তু এত খারাপ লাগে, একে তো গরম চা, তার মধ্যে ওয়েদারও হচ্ছে গরম, তার মধ্যে গরম পানি, সব মিলিয়ে আমার মানে অবস্থা একদম পুরোই <laughs> বারোটা। আমার কথা শুনেই ডেফিনেটলি আপনারা আন্দাজ করতে পারছেন যে আমি হাঁপাচ্ছি আর কথা বলছি। আমি যখন অসুস্থ হয়ে যাই তখন সব থেকে বেশি টাফ জব আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে রান্না করা। কারণ এরকম অসুস্থতা নিয়ে না আসলে চুলার সামনে বেশিক্ষণ থাকাও যায় না। আর আমার জ্বরের লক্ষণগুলো কি হচ্ছে, আমার প্রচণ্ড চোখ জ্বলে, মানে চোখ থেকে একদম গরম বের হয়, চোখ দিয়ে পানি পড়ে, তখনই আমি বুঝি যে হ্যাঁ আমার জ্বর আসবে। আমার এখন মানে চোখ বেশি জ্বলছে, বুঝতে পারছি না এখন কি করব। দেখি হাজব্যান্ড এলে তারপর তার সাথে বের হয়ে একজন ডক্টরকে দেখাতে হবে, কারণ আমি যদি শুরুতেই এটাকে ঠিক না করে ফেলি বা মেডিসিন আমি না নেই তাহলে আমার খুবই এটা মানে ছড়িয়ে পড়ে এবং দেখা যায় যে শেষমেশ আমাকে অ্যান্টিবায়োটিক নিতে হয়। তো বারবার এরকম মানে 5-6 মাস পর পর বা 3-4 মাস পর পর এভাবে অ্যান্টিবায়োটিকের উপরেই আমাকে থাকতে হয়। তো এটা তো আসলে ঠিকও না, দেখা যাক, আল্লাহ ভরসা।
যাই হোক, এই চাটা খেয়ে কিছুক্ষণ রেস্ট করলাম। রেস্ট করে ওই যে মানে বেশিক্ষণ বসে থাকতেও ভালো লাগে না। আর অনেক দিন ধরে আমি আমার এই বারান্দায় আসি না, কারণ এই বারান্দায় সকালের দিকে এত বেশি কড়া রোদ পড়ে যে এখানে বসাই যায় না, এত বেশি রোদ থাকে। দেখলাম যে আজকে রোদটা এদিকে নেই, আর অনেকদিন ধরে যেহেতু এখানে বসা হয় না, তো দোলনাটা একদম ধুলা পড়ে গেছে। তো দোলনাটা আমি একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর বেশি অতিরিক্ত রোদ পড়ার কারণে আমার এই যে দোলনার উপরে যেই কি বলে ফোমটা দেয়া, এই ফোমের কালারটা একদম ডিসকালার হয়ে গেছে, রোদে পুরো ঝলসে গেছে। তো দেখা যাক যে এটার একটা এক্সট্রা একটা কাপড় আমাকে বানিয়ে নিতে হবে, এবং এমন একটা কাপড় বানাতে হবে লাইট কালারের, যেটা ঝলসে গেলেও বোঝা যাবে না। তো এগুলো ক্লিনই থাকে। আমি না এটা বেডরুমে রেখে দেই, এটা সবসময় বাইরে রাখি না, তাহলে দেখা যায় যে ধুলা পড়ে একেবারে অবস্থা শেষ হয়ে যায়। এই জন্য মাঝে মধ্যে এটা বাইরে বের করি, আবার মাঝে আর ম্যাক্সিমাম সময় এটা মানে বাসার ভেতরেই থাকে। উফ, আমার এই ঠান্ডার কারণে আমি সমস্ত কথা আমার এলোমেলো হয়ে আসছে। I am so sorry, আজকে হয়তো বা আমি গুছিয়েও ঠিকমতো কথা বলতে পারছি না। তো যাই হোক, এখানে আমার দোলনা ক্লিন করার পরে এখন আমার হঠাৎ করে মনে হলো যে একটু রান্না বান্না করা তো লাগবেই, কারণ হাজব্যান্ড অফিস থেকে এসে খাবেন। তো এখন কি করব? তারপরে ভাবলাম যে আমি না তেহেরির জন্য কিছু গোশ কেটে রেখেছিলাম, তো তেহেরি বানাতে আর ইচ্ছা হচ্ছিল না, তো ভাবলাম যে একটু খিচুড়ি করি। তো খিচুড়ির জন্য ওই মাংসটাই আমি বের করেছি। বের করে গরুর মাংস যেভাবে রান্না করে ঠিক একইভাবে মশলা টশলা সব কিছু দিয়ে হাতে মেখে এটাকে আমি সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। এরপরে চাল আর ডাল ওটার মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে হচ্ছে পানি দিয়ে দিতে হয়। খুবই সিম্পল ওয়েতে আমি খিচুড়িটা করেছি, আর খেতে এত বেশি ভালো হয়েছিল। আমার হাজব্যান্ড তো সবসময় খেতে বসেই তিনি র্যাঙ্কিং করেন যে কোন খাবারটা 1 নাম্বার হয়েছে, কোন খাবারটা 2 নাম্বার হয়েছে। তো তিনি তার র্যাঙ্ক হিসেবে তিনি আমার এই খিচুড়িকে 1 নাম্বার দিয়েছেন, আর এটা খেতে আসলেও অনেক বেশি ভালো হয়েছে। আর আমি না খিচুড়িতে শুধু একটা ডালই দেই, সেটা হচ্ছে মুগ ডাল। আর মুগ ডাল দিলে খিচুড়ির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আমার কাছে অন্য কোনো ডাল ভালো লাগে না। বুটের ডাল দিলে অতিরিক্ত হচ্ছে শক্ত থাকে, দেখা যায় যে চাল ডাল বাকি সব সিদ্ধ হয়ে যায়, শুধু বুটের ডালটাই একদম একটু শক্ত শক্ত থাকে, কুটকুট করে। আর মসুরের ডাল এত বেশি নরম থাকে যে বাকি সব ডাল একদম সুন্দর গোটা গোটা থাকলেও এই মসুরের ডালটা গলে একদম হালুয়া হয়ে যায়। এই জন্য আমার মসুরের ডালও ভালো লাগে না। তো ফ্লেভার বলেন, তারপরে লুকস বলেন, সব কিছুর থেকে আমার কাছে এই মুগ ডালটাই বেশি ভালো লাগে, যেন মুগ ডাল দিই। তো মুগ ডালটা ভেজে আমি একটু পানি দিয়ে ওটাকে ঢেকে রেখেছি এবং চুলা অফ করে দিয়েছি, এটা আমি সিদ্ধ করিনি। তো ওই চুলার গরমে, ডালের গরমে পানিটাও গরম হয়ে যাবে আর মুগ ডালটাও সুন্দর মানে অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার মতোই হয়ে যায়।
তো দেখা যায় যে ওইভাবে করলে যখন আপনি খিচুড়িটা রান্না করবেন তখন ডালটা শক্ত শক্ত থাকে না, সুন্দর একদম চালের সাথে সিদ্ধ হয়ে যায়। দেখতে গোটা গোটাই থাকবে কিন্তু খাওয়ার সময় কুটকুট করবে না, সুন্দর সিদ্ধ হওয়া থাকে। ও এইসব করার আগে কে যেন বাসায় এসেছিল, তো তাড়াতাড়ি করে আমি আবার একটু চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ বাসায় আমি যে অবস্থায় থাকি এই অবস্থায় মেহমানদের সামনে আসলে যাওয়া যায় না। তো যাই হোক, আমি চেঞ্জ করে নিয়েছিলাম। আমি পরে মেহমান যাওয়ার পরে আর আমার চেঞ্জ করতেও মনে নেই, কোনো মতে রান্না চড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার চেঞ্জ করেছিলাম। এই জন্য আপনাদের মনে হতে পারে যে সকালে দেখলাম এক কাপড়, এখন আবার আরেক কাপড়। এই জন্য ভাবলাম যে এটা ক্লিয়ার করে দেই, কারণ অনেকেই আছে যে অনেক জিনিস একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, তো দেখা যাবে যে কমেন্ট আসবে, তারপরে আবার সেগুলোর উত্তর দিতে হবে। এই জন্য আমি আমার ভ্লগের মধ্যে ক্লিয়ার করে দিলাম। তো ইদানিং না আমার রুটির সাথে ভাজি খেতে খুবই ভালো লাগে, মানে বরাবরই আমার কাছে রুটি দিয়ে ভাজি খেতে অনেক ভালো লাগে। তো খালাকে দিয়ে আমি ওই যে কাঁকরোল ভাজি কুটিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে ভাজিটাও করে ফেলি। দেখা যাবে যে আমার যদি কখনো খিচুড়ি খেতে ভালো না লাগে তাহলে, বা রাতে আমি দিনে যদি খিচুড়ি খাই তাহলে দেখা যায় রাতে আর খাই না, রাতে হচ্ছে একটু রুটি ভাজি বা ওই যে ডায়েটের যে পরোটাটা, সেই পরোটা দিয়ে রুটি মানে পরোটা আর ভাজি খেয়ে উঠে যাই, কারণ রাতে হচ্ছে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তো এই জন্য হজমের জন্য একটু মানে এভাবে আর কি খাই, যেন হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি ভাজিও চড়িয়ে দিয়েছি। ও আজকে যে কথা বলতে কি পরিমাণের আমার অসুবিধা হচ্ছে যা বলার বাহিরে। এই জন্য মাঝে মধ্যে মনে হয় যে সাইলেন্ট ব্লগই হচ্ছে বেটার, সাইলেন্ট ব্লগ করাটাই বেটার। তো আমি আজকে একদম শুকনা শুকনা ভুনা খিচুড়ি করেছি। এর আগেরবার ল্যাটকা খিচুড়ি করেছিলাম, আমার হাজব্যান্ডের ল্যাটকাও পছন্দ, আবার এরকম ভুনা খিচুড়িও পছন্দ। এবং এরপরে খিচুড়ি রান্না হয়ে যাওয়ার পরে ভাবলাম যে একটু সালাদ কাটি, কারণ আমার হাজব্যান্ডের আবার সালাদ অনেক পছন্দ। তিনি ভাতের সাথে তারপরে এই ধরনের খিচুড়ি, পোলাও এগুলোর মধ্যে সবসময় সালাদ খুঁজেন। তো এই জন্য ভাবলাম যে বাসায় আছে তো আমি করেই ফেলি, না থাকলে সেটা কথা আলাদা, কিন্তু যখন আছে তখন তো আর না করে পারা যায় না। তো এই যে অসুস্থতা নিয়ে, মানে বললাম না শুরুর দিকে ডিফিকাল্ট টাস্ক হচ্ছে রান্না করা, তো দেখেন এই কত কিছু করে ফেলেছি, মানে করবো না করবো না করে, কারণ পুরুষ মানুষের সামনে কিন্তু আসলে মানে এত কম জিনিস কিছু দেয়া যায় না। আর বেচারা সারাদিন অফিস করে আসে, দুপুরে যদি একটু ভালো খেতে না পারে, রাতে এমনিতেও তিনি কম খান, রাতের খাবার তো বলতে গেলে ভালো মতো হয়ই না, তিনি শুধু দুপুরেই একটু ভালো মতো খান, কারণ যেহেতু আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি এই জন্য রাতের খাবারটা ভীষণ লাইট রাখা হয়।
Excuse me. এরপরে হচ্ছে রান্নাবান্না শেষ করে আমি চেঞ্জ করে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো আমি আবার মেলেও দিয়েছি অফ ক্যামেরায়। মানে আমার শরীরে আর এনার্জি হচ্ছিলই না যে এগুলো আমি ক্যামেরা সেট করে করি। তারপরে ওগুলো করে দেন হচ্ছে আসলাম যে গোসলের এখনও সময় আছে। আর আমার কিন্তু রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আমি কিন্তু অত দেরি করি না। আমার সব কাজ সকাল 11টা থেকে 11:30টার মধ্যেই হয়ে যায়, দুপুরে রান্নাবান্না যাই বলেন না কেন। তো হাতে সময় ছিল, ভাবলাম যে গোসলের আগে 1 ঘন্টা চুলে একটু তেল দিয়ে রাখি। তো আমি একটু তেল দিচ্ছি। আর ওই দিন বাপরে বাপ এত রোদ ছিল, বাইরের দিকে তাকানোই যাচ্ছিল না, এত রোদ ছিল। এক তো শরীর থেকে গরম বেরাচ্ছে জ্বরের জন্য, তার উপর দিয়ে বাহিরের অবস্থা এরকম রোদ, মানে সব মিলিয়ে আমার অবস্থা কালকে খুবই খারাপ ছিল। তো যাই হোক, ওই চুলে তেল তুল দিয়ে আমি শাওয়ার নিয়ে নিয়েছিলাম। শাওয়ার নিয়ে এসে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। এরপর আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো আজকের ভিডিও এখানেই আমি শেষ করে দিয়েছিলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।